Hello viewers, আমি সোহেল। তোমরা শুনছ ভয় ও গল্প। আমার এই চ্যানেলে তোমরা পাবে কিছু রহস্য, কিছু ভৌতিক, কিছু রূপকথা ও জীবনের গল্প। তো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? যে যেখান থেকেই শুনছো আশা করি ভালোই আছো। চলো গল্প শুরু করা যাক। নিমতলা মোড়ের চায়ের দোকান থেকে এক লোক টাকা না দিয়ে একটি রুটি ছিঁড়ে নেয়। এই কারণে চায়ের দোকানদার সহ তিন চারজন মিলে লোকটাকে টানা হেঁচড়া করছিল। এমন সময় মাহিন নামে এক ভদ্রলোক পাশ দিয়ে যাচ্ছিল। সে একজন ভ্রমণ পিয়াসু। তার বাস আসতে দেরি হবে, তাই চায়ের দোকানে সময় কাটাতে এসেছিল। যাই হোক, মাহিন তিন চারজনের মাঝখান থেকে সেই লোকটাকে বের করে নিয়ে আসে এবং বলে, একটা রুটির জন্য লোকটাকে কেহ এমনভাবে মারে? মাহিন দোকানদারকে জিজ্ঞেস করল, রুটির দাম কত ভাই? চায়ের দোকানদার বলল, দশ টাকা। মাহিন একটু গম্ভীর সুরে বলল, ওনাকে যেতে দিন, আমি দশ টাকা দিয়ে দিব। তারপর মাহিন একটা চায়ের অর্ডার করে দোকানে বসল এবং বলল, কি ভাই, লোকটাকে ছাড়ছিলেন না কেন? লোকটাকে দেখে তো ভদ্রলোক মনে হচ্ছিল। চায়ের দোকানদার চা বানাতে বানাতে বলল, কিসের ভদ্রলোক, ও তো এক পাগল। ভাই, আপনি জানেন না, ও প্রতিদিনই আমার দোকান থেকে একটা কেক বা রুটি কিছু না কিছু ছিঁড়ে নেয়। আমি প্রতিদিনই বকি, তাও লাভ হয় না। আজকে আমার অনেক রাগ হয়েছে, ওই পাগলের ভূত আমি আজকে ছাড়িয়ে দিতাম। মাহিন চায়ে চুমুক দিতে দিতে বলল, কেন ভাই, উনি কি আসলে পাগল নাকি পাগল সেজে বেড়ায়? চায়ের দোকানদার চা বানাতে বানাতে পাগল লোকটার জীবনের ঘটনা বলতে শুরু করল। ওই পাগলের নাম বিজয় সাহেব, থাকে নিমতলা মোড়ের একটু সামনেই। পরিবারে শুধু দুজন, তার মা এবং সে। বিজয় সাহেব বেসরকারি প্রতিষ্ঠানের একজন অ্যাকাউন্টেন্ট হিসেবে চাকরি করত। যা বেতন পেত তা দিয়ে তার পরিবারের মাসিক খরচা খুব সুন্দরভাবে চলে যেত। প্রতিদিন সকাল হলে আমার এখানে চা খেয়ে তারপর অফিসে রওনা করত। একদিন বিজয় সাহেবের অফিসে কাজের অনেক চাপ পড়ে যায়। কাজ শেষ করে বের হতে প্রায় রাত দেড়টা বেজে যায়। এর মধ্যে বাহিরে ঝুম বৃষ্টি চলছে। রাস্তায় একটু পরপর গাড়িগুলো অনেক জোরে জোরে যাচ্ছে। হাত দেখালেও থামার কোনো নাম নেই। হঠাৎ দূর থেকে কানে ভেসে আসলো একটা অ্যাম্বুলেন্সের শব্দ।
বিজয় সাহেব কোনো উপায় না পেয়ে হাত দেখালো। অ্যাম্বুলেন্সটা থেমে যাবে সে ভাবতেই পারেনি। ড্রাইভার এবং পাশের সিটে বসে আছে একজন লোক। পাশের সিটের লোকটা বলল, ভাই কোথায় যাবেন? বিজয় সাহেব বলল, আমাকে সামনে নিমতলা মোড়ে নামিয়ে দিলেই হবে। লোকটা বলল, ঠিক আছে, গাড়ির পিছনে উঠে বসুন, লাশ রাখা আছে, ভয় পাবেন না তো? বিজয় সাহেব বলল, না ভাই, আমি ভয় পাই না। বিজয় সাহেব দেরি না করে অ্যাম্বুলেন্সে উঠে বসল। গাড়ি চলতে শুরু করল। বাহিরে ঝুম বৃষ্টি, কনকনে বাতাস বয়েছে। অ্যাম্বুলেন্সটা কিছুক্ষণ চলার পর থেমে গেল এবং বলল, ভাই নিমতলা মোড় এসে পড়েছে, নেমে পড়েন। বিজয় সাহেব অ্যাম্বুলেন্স থেকে নেমে ধন্যবাদ দিয়ে একটু সামনে হেঁটে যেতেই অ্যাম্বুলেন্সটা চলে গেল। সেই রাতের পর থেকেই বিজয় সাহেব এই রকম পাগল হয়ে যায়, রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়। তার মা অনেক জায়গায় চিকিৎসা করালেও তার কোনো লাভ হয় নাই। মাহিন জানার জন্য অতি উৎসাহে বলে উঠল চায়ের দোকানদারকে, কি বলেন ভাই, তার মানে সেই দিন রাতে অ্যাম্বুলেন্সে বিজয় সাহেবের সাথে কিছু একটা হয়েছিল? তা না হলে এমনি এমনি কি মানুষ পাগল হয়ে যায়? চায়ের দোকানদার বলল, হতে পারে, কিন্তু আমি এতটুকুই জানি। মাহিনের একটা বাজে অভ্যাস ছিল, সে যে কোনো ঘটনা পুরোপুরি না জানলে তার রাতে ঘুম হয় না, ভিতরে অস্থিরতা কাজ করে। তাই তাড়াহুড়া করে চায়ের দোকানের বিলটা দিয়ে বিজয় সাহেবের দিকে এগিয়ে যায়, মানে পাগলের সাথে কথা বলবে। কিন্তু তার আর কথা হলো না। ততক্ষণে একটা গাড়ি এসে পাগলটাকে রাস্তায় চাপা দিয়ে চলে যায়। রাস্তাটা রক্তে লাল হয়ে গেল। কি ভয়ঙ্কর দৃশ্য! সাথে সাথে অনেক লোকজনের ভিড় জমে গেল। মাহিন কথা বলার আগেই পাগলটা সেখানেই মারা গেল। কয়েক সপ্তাহ কেটে গেল। দেখা গেল মাহিন ঠিকমতো ঘুমোতে পারছে না। রাত দুইটা বাজে, তবুও তার বারবার মাথায় একটাই ভাবনা চলে আসে, বিজয় সাহেবের সাথে অ্যাম্বুলেন্সে এমন কি হয়েছিল। পরের দিন সকালে মাহিন আর বসে না থেকে সেই চায়ের দোকানদার থেকে পাগলের বাসার ঠিকানা নিয়ে তার বাসায় চলে আসে। বিজয় সাহেব মানে পাগলের বাসা নিমতলা মোড় থেকে একটু সামনেই। দরজা টোকা দিতেই একজন বৃদ্ধ মহিলা দরজাটা খুলল। মাহিন বলল, এইটা কি বিজয় সাহেবের বাসা? বিজয়ের মা বলল, হ্যাঁ, এইটা বিজয়েরই বাসা। তুমি কে বাবা? তোমাকে তো ঠিক চিনলাম না। গত সপ্তাহে বিজয় সাহেবের সাথে আমার প্রথম দেখা হয়েছিল। মাহিন কথা শেষ করার আগেই বিজয়ের মা বলে উঠল, বিজয় তো গত সপ্তাহেই রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। মাহিন বলল, হ্যাঁ আমি জানি, আমি সেখানে উপস্থিত ছিলাম। বিজয়ের মা বলল, তাহলে তুমি কি জন্য এসেছ?
বিজয়ের সম্পর্কে আমার কিছু কথা ছিল। বিজয়ের মা বলল, তাহলে ভিতরে আসো। মাহিন বিজয়ের মাকে বলল, আন্টি, আমি শুনেছি সেই দিন রাতে বিজয় অ্যাম্বুলেন্স থেকে নামার পর পাগল হয়ে যায়, কিন্তু কেন? এমন কি হয়েছিল সে অ্যাম্বুলেন্সে বিজয়ের সাথে, আপনি কি জানেন? বিজয়ের মা বলল, সে রাতে আমার ছেলে অ্যাম্বুলেন্সের পিছনে একটা লাশের সামনে বসেছিল। অ্যাম্বুলেন্সটা চলতে চলতে ভাঙা রাস্তায় ঝাঁকি খেয়ে কাপড়ের নিচ থেকে লাশের হাতটা বের হয়ে আসে। সেই লাশের হাতে একটা স্বর্ণের আংটি দেখে আমার ছেলে লোভ সামলাতে পারেনি। সময় বুঝে আংটিটা হাত থেকে খুলে সে নিজের হাতে পরে নিয়েছিল। এ অবস্থায় বাসায় ফিরলে আমি আংটির কথা শুনে ওকে অনেক গালমন্দ করি। তারপরও সে তার হাত থেকে আংটিটা খুলেনি, লোভে পড়ে গিয়েছিল। এরপর থেকে আমার ছেলে রাতে ঘুমাতে পারত না, তার মাথায় অনেক যন্ত্রণা হতো, ঠিকমতো খাওয়া দাওয়া করতো না, রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতো। এক সময় সে পাগল হয়ে যায়। মাহিন ঘটনা শোনার পর অনেকক্ষণ চুপ করে থাকল। তারপর সে বুঝতে পারল আসলে লোভের জীবন তার অভিশপ্ত জীবন ছিল। এখনকার মতো গল্প শেষ এবং পরের সপ্তাহে আবার গল্প নিয়ে আসব। যারা গল্প পছন্দ করেন এবং গল্প শুনতে ভালোবাসেন তারা আমার চ্যানেলটিতে লাইক, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।